আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি, আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে চোখের নিচে কালো দাগ কিভাবে দূর করবেন। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটা লাইক দেবো, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন, চোখের নিচে কালো দাগ কিভাবে দূর করবেন। বন্ধুরা, চোখের নিচে কালো দাগ দূর করার জন্য প্রথমত শসা ঠান্ডা করে কেটে চোখের নিচে 10 থেকে 15 মিনিট রাখুন। শসা চোখের নিচে কালো দাগ এবং ফোলাভাব কমাতে সাহায্য করে। আলু ঠান্ডা করে কেটে চোখের নিচে রাখুন বা আলুর রস বের করে তুলো দিয়ে চোখের নিচে লাগান। আলু ত্বক উজ্জ্বল করে এবং কালো দাগ কমায়। নারকেলের তেল, রাতে ঘুমানোর আগে চোখের নিচে হালকা নারকেলের তেল ম্যাসেজ করুন। এটি ত্বককে ময়শ্চারাইজ করে এবং কালো দাগ কমাতে সাহায্য করবে। গোলাপ জল, তুলো দিয়ে গোলাপ জল চোখের নিচে লাগান। এটি ত্বককে শান্ত এবং কালো দাগ কমাতে সাহায্য করে। এবং পর্যাপ্ত পানি, শরীরে পানির অভাব হলে চোখের নিচে কালো দাগ দেখা দেয়, তাই দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করুন। এবং পর্যাপ্ত ঘুম, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা অবশ্যই ঘুমানোর চেষ্টা করবেন। ঘুমের অভাব হলে কিন্তু চোখের নিচে কালো দাগ হতে পারে। বন্ধুরা, এই টিপসগুলো আপনারা ফলো করতে পারেন। ফলো করে আপনার চোখের নিচে কালো দাগগুলো কিন্তু আপনি কমাতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে ঢুকবেন, কিভাবে আরও আপনার চোখের কালো দাগ ঠিক করা যায়, আরও খুব যেগুলো আপনার আরও অনেক ধরনের গোপন অসুখ আছে সেই ধরনের ভিডিও পাবেন। আর চোখের আপনার 1 পার্ট, 2 পার্ট এবং 3 পার্ট এই ধরনের ভিডিও পাবেন। আর পরবর্তী কী টাইপের ভিডিও চান কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আমার এই বিরাজ মেডিকেল প্রতিষ্ঠান 100 বছরের প্রতিষ্ঠান, যে কোনো গোপন অসুখ বিসুখ আপনারা চলে আসবেন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।